আমার ভিসা হয়েছে হচ্ছে পাঁচ বছর।
কত হবে?
আমার ইয়ারলি ওয়েজ হচ্ছে twenty one thousand plus British pound.
হ্যাঁ, একুশ হাজার আটশো এক ব্রিটিশ পাউন্ড। ফেজ যেটা করে, ক্লায়েন্টকে যে কমিটমেন্ট করি এর থেকে বেশি কিন্তু প্রোভাইড করি। আসসালামু আলাইকুম, আমি শারিক সরকার, ফেইথ ওভারসিজ লিমিটেডের সহকারী কনসার্ন আইডব্লিউপি এর কেয়ার গিভার প্রজেক্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি। আজকে আমাদের জন্য খুবই চমৎকার একটা দিন, চমৎকার একটা সাকসেস আমরা অ্যাচিভ করেছি আলহামদুলিল্লাহ। এই সাকসেস নিয়ে আজকে আমরা আজকে কথা বলবো। আমার সামনে আমাদের সাথে উপস্থিত আছেন এহসান ভাই। ভাই U K care visa success achiever হয়েছেন এহসান ভাই।
আসসালামু আলাইকুম, আমি আহসান হুসাইন। আমার পরিচয়টা হয় আমার বড় ভাইয়ের মাধ্যমে, এই ফেইথ ওভারসিজের এমডি আনিসুজ্জামান ভাইয়ের সাথে। আনিসুজ্জামান ভাই খুবই ভালো একজন মানুষ, বিশ্বস্ত এবং খুবই আন্তরিক একজন মানুষ। সে আমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে আজকে আমি ভিসা পাইছি, তো আজকে পর্যন্ত আমাকে একদম এ টু জেড সকল ধরনের সহযোগিতা আমি আনিস ভাইয়ের কাছ থেকে পাইছি। তো আমি প্রথমে অন্য একটা ডেস্টিনেশনে যাওয়ার চেষ্টা করতেছিলাম, তো তারপরে আনিস ভাই যখন বললো যে ইউকেতে তারা কেয়ার গিভার ভিসার জন্য কাজ করতেছে, তো আমি তাকে ওই ব্যাপারটা কেয়ার গিভারের জন্য নক করি। আনিস ভাই আমাকে খুবই আন্তরিকতার সাথে এখানে একটা অপরচুনিটি দেয়। তো আমি আলহামদুলিল্লাহ তার সে আমাকে নার্সিং নার্সিং এর জন্য কোর্সও করাইছে অনলাইনে ইউকে থেকে। তো আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সফলভাবে কোর্স সম্পন্ন করে আনিস ভাইয়ের মাধ্যমে ভিসাটা সাকসেসফুলি পাইছি।
এহসান ভাই, সাকসেসফুলি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রতি ফেথ রেখে আপনি যেহেতু সাকসেস অ্যাচিভার হয়েছেন, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলতেন যে আপনার কস্ট লেটার যেটা হয়েছে বা ভিসা যেটা হয়েছে, আপনার এখানে ওয়ার্কিং আওয়ার কত পেয়েছেন, কত বছরের ভিসা পেয়েছেন, এটা যদি একটু আপনি শেয়ার করতেন।
আমি এখানে আমার ওয়ার্কিং আওয়ার হচ্ছে উইকলি থার্টি নাইন আওয়ার, আর আমার ভিসা হয়েছে হচ্ছে পাঁচ বছর।
আলহামদুলিল্লাহ, এহসান ভাই পাঁচ বছরের ভিসা পেয়েছেন, কিন্তু আপনার সাথে কিন্তু কন্ট্রাক্ট ছিল আর তিন বছরের ভিসা কিন্তু আমরা প্রোভাইড করব।
জি,
ফেজ যেটা করে সেটা হচ্ছে আমরা ক্লায়েন্টকে যে কমিটমেন্ট করি এর থেকে বেশি কিন্তু প্রোভাইড করি। এহসান ভাইকে সামনে নিয়ে আমি বলতেছি, আমাদের সাথে ওনার কন্ট্যাক্ট ছিল, আমরা ইয়ারলি ওয়েজেস পে থাকবে হচ্ছে বিশ হাজার সামথিং পাউন্ড। আপনি যদি বলেন যে আপনার ইয়ারলি ওয়েজেস কত হবে?
আমার ইয়ারলি ওয়েজ হচ্ছে, আমি স্পেসিফিক ভাবে এখন মনে নেই, বাট আমি শিওর এটা হচ্ছে twenty one thousand plus
হ্যাঁ, একুশ হাজার আটশো একুশ হাজার আটশো এক ব্রিটিশ পাউন্ড এই এই ক্যাটাগরিতে ওনার অ্যাপয়েন্টমেন্টটা হয়েছে আলহামদুলিল্লাহ।
British pound. British pound.
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আপনারা যদি কেউ ইউকে কেয়ার গিভার ভিসার জন্য যেতে চান তো ফেইথের সাথে কাজ করতে পারেন। ফেইথের ওভারঅল টিম খুবই ভালো এবং তারা আন্তরিক, বিশ্বস্ত। জুন মাসের বাইশ তারিখে আমার বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের পরে ভিএফএস থেকে আজকে আমি ভিসা কালেক্ট করছি ভিএফএস থেকে। এটা হচ্ছে আমার ভিসার কপি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে সফলভাবে ইউকেতে পৌঁছতে পারি।
ধন্যবাদ।
মানে এদের যে মত আছে যে কিপ ফেইথ অন ফেইথ, তো আপনি নির্দ্বিধায় এদের উপরে ফেইথ রাখতে পারেন।
চমৎকার, আলহামদুলিল্লাহ। তবে দর্শকদের উদ্দেশ্যে আমি সর্বশেষ যেটাই বলবো, এহসান ভাই যেটা বলছে, keep faith on faith. Congratulation Ehsan ভাই, আপনার জন্য দোয়া থাকলো, ভালো থাকবেন।